আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, আর এরই কারণে আমাদের এইখানে কোনো কারেন্ট ছিল না, সিমে নেট পাচ্ছিল না, আর ওয়াইফাইও ছিল না। আর এই শর্তে কয়েকদিন কোনো ভিডিও বা আপডেট দিতে পারিনি। তো আজ সকালে আর বৃষ্টি হচ্ছে না, এ কারণে আমি পুকুর পাড়ে চলে আসি দেখার জন্য যে আমাদের পুকুরে মাছ আসার জন্য যে নালাটা কাটা ছিল সেই নালাটা দেখার জন্য। তো এসে দেখি আজ কয়েকদিন ধরে এখানে মাছ মারছিল ঘূর্ণি পেতে। তো ঘূর্ণি যখন পেতে রাখে তখন নালাটা একদমই অফ হয়ে যায়, আর অফ থাকলে কোনো মাছই পুকুরে ঢুকতে পারে না।
এই জায়গা বানতে এইটুক চালাই দিয়ে তারপরে ওইটুকু।
দেখলাম ঘূর্ণি পেতে তো রাখছে, আমি আসার পর দেখলাম আবার এই নালাটা আটকে দুই পাশ দিয়ে ছেঁচে মাছ ধরতেছে। তো আমি বললাম, আমি তো এই নালাটা আপনারা জানেন যে কেটে রেখেছি যাতে পুকুরে কিছু বাইরের মাছ ঢুকতে পারে, যাতে বছর শেষে এই পুকুরটা থেকে কিছু মাছ পাওয়া যায়। তো উনি বলতেছিল যে মাছ এই নালা দিয়ে ঢোকে না, হ্যান ত্যান। তারপরে বললাম যে আপনি এই যে মাছ ধরতেছেন কত? তারপরে ওনার এক পর্যায়ে বুঝালাম যাতে উনিও রাগ না করে বা আমি ওনার সাথে রাগ করি নাই। ওনারা বুঝাইলাম যে যাতে এইখান থেকে মাছ গেলে সবাই মাছ ধরতে পারবে, কারণ ওনাদেরও পুকুর আছে আমাদের ওই পুকুরের সাইডে। আর যেহেতু সবগুলো পুকুরই অ্যাডজাস্ট করা, সেহেতু সবগুলো পুকুরেই মাছ ঢুকলে একসাথেই ঢুকবে। তো ওনারা বোঝানোর পর একসাথে এক পর্যায়ে উনি বুঝতে পারলো, বললো কি যে আচ্ছা আমি এখান থেকে মাছ ধরার পর আমি এই ঘূর্ণি আর এইগুলো সব নালাটা পরিষ্কার করে দিচ্ছি। তারপরে দেখলাম উনি মাছ ধরতেছে। তো এই নালার থেকে অনেক বেশ মাছ ধরতেছে। এখানে কিছু খয়রা, কই, টাকি এইগুলোই বেশি পাচ্ছিল। আর এখান থেকে ওই যে মাঝে মাঝে আমি কিছু প্লান্ট সংগ্রহ করি। আর উনি এখানে একটা ঘূর্ণি পাচ্ছিল সামনে, আপনারা চিনবেন কি না, আপনার নেট দিয়ে একটা, ওটাকে বলে আমাদের এখানের ভাষায় সুতে। তো ওগুলো নালে পাতলে ওগুলো বড় বড় মাছ আটকে যায়, তো ওইটাও পাতা ছিল। তো এই দুইটা সত্ত্বেও ওনার যেহেতু মন ভরছিল না, সেহেতু পুরো বানি আপনার আটকিয়ে এটা ছেঁচে মাছ ধরে নিয়ে যায়।
মাছ ধরা তো সারা কয়
তো আপনাদের দেখাবো একটু পরে ওনার সব মাছ ধরা
ওরা তো আর এখন মারে না।
না।
হয়ে গেলে কি পরিমাণ উনি মাছ পায়। প্রায় পাঁচ ছয় কেজি এই নেটের ভিতর ছিল, আর ঘূর্ণিতে বেশ কয়েক কিছু টাকি মাছ ছিল, সেগুলো আপনাদের দেখাচ্ছি।
ওরা রাত বারোটার সময় রাতটা তো আইসে, তার মধ্যে
তো আমি চেষ্টা করতেছিলাম এই মাছগুলো দেখার জন্য। তো আমি এখানে কি অনেকগুলো মৌখলসা দেখতে পাই, যেগুলো কয়েকদিন ধরে আমি দেখতেছি অনেকে সংগ্রহ করতেছে।
আমি সবাই আইছে, সেই আইসে দশ হাজার বাবরা আমি তারা কাজ করতে রয়েছে।
তো আমি চাইছিলাম কিছু মাছ সংগ্রহ করব, ওনাকে বললে আমাকে দিত।
তারা আমি আইছি লাইট নিয়ে, লাইট নিয়ে আসা হয়েছে।
তো আমার যেহেতু রাখার জন্য সেরকমের কোনো অ্যাকোরিয়াম নেই, এই জন্য আমি আর সংগ্রহ করি নাই, কারণ আমি ওনার কাছ থেকে মাছ নিয়ে সে মাছগুলো মরেই যাবে, সেগুলো নষ্ট করতে চাচ্ছিলাম না, যেহেতু উনি কষ্ট করে ধরতেছে।
আমরা আমরা জাল পেতে ঘুরে ভেতর দিয়ে গেছিলাম, ওরা বাবরা জাল ঠিক করতে গেল।
আর আমি ভাবলাম যে পরবর্তীতে যদি কখনো আমি অ্যাকোরিয়াম সংগ্রহ করতে পারি তখন এখান থেকে বা অন্য কোনো জায়গার থেকে আমি কিছু ধরে নেব, যেহেতু আমাদের এই আশেপাশে এই ধরনের মৌখলসা বা দেশি খোলসা, আপনার খোলসার ভিতরে আবার কয়েক প্রকার আছে, সে সবগুলো এখানে পাওয়া যায়।
কই কই
আপনার দেশি মাছের ভিতরে অনেক কালারিং মাছ আছে, যেগুলো আমি ভবিষ্যতে চাচ্ছি যে কিছু অ্যাকোরিয়াম এনে সেট করে সেখানে ভিন্ন প্রজাতির মাছ এক একটা অ্যাকোয়ারিয়ামে সংগ্রহ করব। তো উনি এক এক করে অনেক মাছ ধরছিল, উনি চাচ্ছিল না যে আসলে সব মাছগুলো আমি দেখি, উনি একটু লেট করতেছিল। তো আমিও ভাবলাম যে আমিও একটু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম কি যে আচ্ছা আমি দেখেই যাব যে এখানে কি পরিমাণ মাছ আছে আর উনি কি পরিমাণ মাছ পায়। তো অনেকক্ষণ পর আমি ক্যামেরাটা অফ করে আবার দাঁড়াইছিলাম। দাঁড়ায় থাকার পর উনি দেখলাম যে ধরে এক সাইডে রাখছে। তারপরে আমি গিয়ে সেটা আবার ভিডিও করার চেষ্টা করলাম। এই যে দেখেন এখানে অনেক মাছ।
ময়লা হাতার দিকে।
আমি যেহেতু এক হাত দিয়ে আমি ক্যামেরাটা ধরে আমি এটাকে ভালোভাবে দেখাইতে পারি নাই, সেহেতু এটাকে প্রায় অনেক ওজন, প্রায় পাঁচ কেজি ওজন। এখন ময়লা টয়লাও থাকতে পারে কিছু, সেখানে অনেক মাছই ছিল। তারপরে ঘূর্ণিটা উঠাইতে বললাম, তারপরে উনি রাজি হইলো। পরে যে ঘূর্ণিটা উঠাইলো, ওই ঘূর্ণিতেও অনেক পরিমাণ মাছ ছিল। তো উনিও অনেক মাছ ধরে নিয়ে গেল, দেখতে পেলাম অনেক ভালোই লাগতেছিল মাছ ধরার ভিডিওগুলো। এই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ। তো আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।